আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা দেখব SSC 2027 অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিহাস বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন। তোমাদের মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তো ইতিহাসের সৃজনশীল প্রশ্নের জন্য রয়েছে 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্নের নম্বর জন্য 30 নম্বর বরাদ্দ করা আছে। তো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বইটা কাদের জন্য? এই বইটা হচ্ছে যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থী, তোমাদের জন্য এই বইটি। তো প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর হচ্ছে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে 1 করে। সৃজনশীল প্রশ্ন তোমাদের মোট 8টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন হচ্ছে 10 করে, মোট 50 নম্বর থাকছে এখানে, অর্থাৎ 3টা অতিরিক্ত প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্ন মোট 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 10টার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা হচ্ছে 2 করে, 10 দুগুণা 20 নাম্বার, এখানেও 5টা অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টা, এই 30টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, সব কয়টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, প্রতিটা এক করে মোট হচ্ছে 30 নাম্বার। এই হচ্ছে টোটাল 100 নাম্বার, পুরোটাই তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক অংশ থাকছে না। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বইটির প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। বাকি বিষয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।